নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে কী বার? আজকে হলো বুধবার। আজকে বুধবার, আর এখন কটা বাজে জানো?
ভেঙে গেছে?
এখন বাজে প্রায় বিকেল পাঁচটা মত, এই বিকেল চারটে মতন বাজে।
আমি যাব না তো দেখাবে।
আর বিকেল চারটে বাজে, আর এখন আমরা নিয়ে বসেছি আমাদের দুপুরের খাবার। এই যে আমি এখানে বসেছি, আর আমার উল্টো দিকে আছে বৌদি। আমি আর বৌদি এখন খেতে বসেছি। বারবার ক্যামেরায় হাতটা পড়ে যাচ্ছে।
ফোনটা বের করে নিতে পারতে, তোমার তো অভ্যাস নেই না।
হ্যাঁ, এটা তো অভ্যাস নেই তো, বারবার হাতটা।
হুম
আর ক্যামেরা, আর এই যেটা যেই মোবাইলটা দিয়ে ক্যামেরা করছে, এটা হলো গিয়ে আমার বৌদির ফোনটা দিয়ে ক্যামেরা করছে। আর মানে এই বাড়িতে আসলে না আমার কাছে মোবাইল একদমই থাকে না। আমার মেয়ে ওরকম নিয়ে নিয়ে, মানে ওর তখন মোবাইলটা যেন ওর তখন জান প্রাণ হয়ে যায়। এই হলো কথা। আর আজকের মেনুতে করেছি হলো গিয়ে, মানে মেনুতে আছে গিয়ে পোলাও আর চিকেন। আর পোলাওটা এই বাড়িতে আসলে পোলাওটা আমাকে আমাকেই করতে হয়। বৌদি কিছুতেই পোলাওটা করবে না। এত বারবার করে বৌদিকে বলি যে তুমি করো, চেষ্টা করো, যা হবে তাই হবে, সেটাই খাবো না। কিন্তু ও বলবে না, পোলাওটা তুমিই করবে, তোমার হাতের পোলাওটাই খাবো। আর আজকে আলটিমেটলি কাজটা সারা হলো যে কাজের জন্য আসা হয়েছিল। বাবু সেই চলে গেছিলো অনেক সকালবেলা, গিয়ে লাইন দিয়েছিল ব্যাংকে, তারপরে আমি গেলাম। সেই সব কাজ সেরে সেরে মানে আজকে তেত্রিশ জনকে মানে জনের ফর্মটা আর কি জমা পড়েছে, আর তাদের মধ্যে আমাদের নাম ছিল ছাব্বিশ নম্বরে। তো এবার বুঝতেই পারছো কীরকম, দশটার সময় তো ব্যাংক খোলে। আর বাড়িতে আসলাম আমরা প্রায় দুটো নাগাদ আসলাম। ওই এসে দুটোর সময় এসে তারপরে পোলাও রান্না করা হলো। সবার তো এদিকে খিদে পেয়ে গেছে। বৌদি চিকেনটা করে রেখেছিল, আর চিকেন কষাটা তো মানে মারাত্মক ফাটাফাটি হয়েছে খেতে।
হুম হুম হুম
চিকেন কষাটা বেশ, পোলাওটাও মিষ্টি মিষ্টি আর চিকেনটাও ঝাল ঝাল চিকেন,
হুম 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 হুম
এখন ভালো হয়েছে খেতে।
হুম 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 হুম।
আর এদিকে তো সবার খিদেও পেয়ে গেছিলো।
ঢপ ঢপ ঢপ
যাকগে একটুও ঢপ দিচ্ছি না আমি।
ঢপ
আমার বৌদিটা এখন পাজি হয়ে গেছে গো।
ঢপ ঢপ ঢপ।
এবারে ভীষণ খিদে পেয়েছিল আমার, এসে মানে পোলাওটা নামিয়েছি, নামিয়ে দাদা খেলো, আমার শ্রীমতী খেলো। আর পোলাওটা হতে হতেই বাবু একটু বলছে দে আমাকে একটু টেস্ট করি। বাবুও তো সেরকম কিছু খেয়ে যায়নি, ওখানে বসে একটা বিস্কুটের প্যাকেট নিয়ে গেছিলো, ওটা একটু খেলো। বলে দে আমাকে একটু, আমি একটু টেস্ট করি। বাবুও খেলো। এবার খিদের পেটে পেটে তো ওইটুকুনি খেয়ে যেন মনে হয় পেট ভরে গেছে। এই সেই খেয়ে টেয়ে তারপর বাবু আর বৌদির বাবা এরাও খেলো। আর আমি তারপরে পোলাওটা রান্না করে বৌদি সকালবেলা রুটি করেছিল, আমি খিদেটা আর চেপে রাখতে পারিনি, এসে রুটি খেলাম। রুটি খেলাম, একটা বেগুন ভাজা ছিল, বেগুন ভাজা দিয়ে খেলাম, কচুর শাক দিয়ে খেলাম। আমার তো দুর্দান্ত লাগে, আমি যা পাই তাই খাই। আর তারপরে আমার জন্য আবার চিকেন আলু দিয়ে সব দিয়ে তুললো, এবার তোমার জন্য তুললাম, তুমি খাবে না তা তো হয় না। আবার সেখান থেকেও একটু খেলাম। আমি একা খাইনি, ওকেও কিন্তু খাইয়েছি। বলো ঢপ, এই সত্যিটা কিন্তু আসতে বলছে, কিন্তু ঢপ কথাটা খুব জোরে বলছে। এই হলো কথা। আর চিকেন আর পোলাওটা এত ভালো লাগে খেতে। আমার শ্রীমতী আবার বললো পেঁয়াজ খাবা? পেঁয়াজ, ও আবার এর মধ্যে পেঁয়াজ লেবু আছে,
দেখো তো দেখো।
ও আবার বললো যে পেঁয়াজ আছে, পেঁয়াজ একটুখানি কাটলাম, এই যে এই যে এখান থেকে নিলাম। আর পেঁয়াজ, ওই রুটি যে খেয়েছি, যেখানে পেঁয়াজ পেঁয়াজ কুচি, রুটি যে খেলাম ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। ও আবার লেবু বললো লেবু দাও, লেবু দেওয়া, লেবু কেটে ওকে দেওয়া হলো, লেবু টেবু দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে এটা দিয়ে খেলো। আমার আবার পোলাও দিয়ে পেঁয়াজটা খুব একটা ভালো লাগে না, ফ্রাইড রাইস দিয়ে বা বিরিয়ানি দিয়ে পেঁয়াজটা ভালো লাগে। পোলাওটা কিন্তু মিষ্টি মিষ্টি যেহেতু হয়, পোলাওটা দিয়ে কিন্তু যে কোনো নিরামিষ আইটেম বা চিকেন কষাটাই ভালো লাগে। অনেকে পোলাও দিয়ে মাটনটা খুব ভালো খায়, আমি পোলাও দিয়ে মাটন একটুও ভালো খাই না। আমি মাটন দিয়ে প্লেন নর্মাল যে ভাত, সাদা ভাত, সেটাই আমার বেশি ভালো লাগে। রান্নার আর একজন, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
হুম,
হুম,
অসাধারণ
ও আচ্ছা, অসাধারণ হয়েছে। আচ্ছা,
পোলাওটা।
আমার কিন্তু পোলাও আর আলুর দম, এই পোলাও আর চিকেন এরকম কষা দারুণ লাগে খেতে। পোলাও আলুর দমও খুব ভালো লাগে, পোলাও দিয়ে পনির বা বেগুনি সেটাও ভালো লাগে। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, এটা কেটে তারপর আবার ব্যাক ক্যামেরা করছি। দারুণ জিনিসটা, জিনিসটা দেখলে তোমরা বেশ
আমাকে না।
খুশি হবে। একটা জিনিস দেখাই, দাঁড়াও। ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওটা হলো গিয়ে বাবু খেতে বসার আগে এই এঁচোড়টা পারলো। এটা কিন্তু আমাদের গাছেরই। ওটা ওরকমভাবে কেটে রেখেছে যে বোটার কাছের থেকে আঠাটা পড়ে পড়ে মাটিটার মধ্যে আর কি পড়ছে। এই রে আবার আঙ্গুলের ছাপ পড়ে যাচ্ছে।
ওই দেখো দেখো বিড়ালটা দেখো দেখো বাবা।
দেখো গামলার মধ্যে ঘুরে যাচ্ছে, কেমন পাজি জল খাচ্ছে না, কিভাবে কায়দা করে ওটাকে সরালো।
ওইটাই কালকে কিন্তু এটা রান্না করা হবে, গাছের এঁচোড়টা রান্না করা হবে গাছের। আর এই যে এই হচ্ছে পোলাও চিকেন, আর এই যে আরেকজন শেষ করে ফেললো, গপ গপ করে খেয়ে শেষ করে ফেলেছে দেখো। আরে বাস, আরে বাস, কি সুন্দর দেখো, দেখো দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর।
অত দেবে না, অত দেবে না,
কাকু কি করবো তোমাদের ন্যাশনাল ড্রেস গরমকালে ন্যাশনাল, দেখো কাকু কি সুন্দর দেখো মেয়েকে বেড়ে দিচ্ছে, খেতে দিচ্ছে, দেখো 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 কত সুন্দর।
অত দেবে না। বললাম ঝোল দাও,
আহা হা হা, এই রে, আগে খুঁজছে যে ঝোলটা তুমি কোথায় রেখেছো সেটা তো আগে খুঁজে পেতে দাও, তারপর তো পারবে।
পারবে ঝোল দিতে? সময় একটু নিবি,
হ্যাঁ আমার আমার এখানে এখনো শেষ হলো না।
কতটা দিয়ে দিল আর
দেখো দেখো খালি গায়ে তো আছে, তোমাকে দেখাচ্ছি না, খালি গায়ে দেখাচ্ছি না, দেখো
ব্যাস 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 ব্যাস, আর কিচ্ছু না।
খেতে দুর্ধর্ষ হয়েছে।
হুম,
তবে যেহেতু রুটিটা খেয়ে নিয়েছি না, মানে খাওয়ার স্পিডটা অনেকখানি কমে গেছে।
পোলাওটা পুরো তেলগুলো দিল আমার বাবা।
রুটিটা যেহেতু খেয়ে নিয়েছি, খাওয়ার স্পিডটা অনেকখানি কমে গেল, কিন্তু কি করব, বড্ড খিদে পেয়ে গেছিলো। ও তারপরে আরও জিনিস, আরও একটা জিনিস খেলাম বসে বসে। আর রুটি টুটি খাওয়ার পর অনেকখানি কুলের আচার নিয়ে বসেছিলাম, বৌদি বানিয়েছিল কুলের আচার, মানে ঠিক এরকম হয়েছিল খেতে।
হুম, তোমার থেকে ভালো নেবে,
আবার কুলের আচারের রেসিপি আবার আমার কাছ থেকে জেনেছিল, কুলের আচারের রেসিপি আমার কাছ থেকে জেনেছে, সেই রেসিপি জেনে কীভাবে করতে হয়
তোমার রেসিপিতে তো হয়নি, লাস্টে আমার অন্য মশলা দিতে হলো।
আমি খেয়ে গেলাম, দারুণ হয়েছে খেতে কুলের আচারটা। আমি তো বিট লবণ ফবণ দিয়ে খেলাম। আচার জিনিসটা না একটু বিট লবণ দিয়ে খেতে বেশি ভালো লাগে।
চালতার আচার কি করে করে?
চালতার আচার
আমার চালতার আচারটা ভালো লাগে,
দিদি করেছিল না এবারে চালতার মোরব্বা, ব্যাপক হয়েছিল খেতে, ব্যাপক মোরব্বা।
চালতার আচারটা ভালো লাগে। চালতার মোরব্বা এ আবার কি?
পাকা চালতা সেটারে ভালো করে সেদ্ধ করছে, ভালো করে সেদ্ধ করে
হুম হুম হুম,
মা ভালো করে মানে এমনভাবে মা কুচিয়েছিল, মানে প্রায় থেতো করার মতন ধরো, একদম মিহি করে কুচিয়েছিল। তারপর সেটাকে মা একটু থেতোও করেছিল।
চালতা কুচাবে কি করে
শোনো কেন পাতলা পাতলা করে কেটেছে, একদম পাতলা করে কেটে তো সেটাকে একটু থেতো, পাকা চালতা
তাই বলো। বাবা পেটে ব্যথা।
সেটাকে একটু থেতো, তারপরে সেটাকে সেদ্ধ করে তুমি ফেলেও দিতে পারো যদি বেশি টকটা যদি তোমার মনে হয়। এবারে সেটাকে চিনি দিয়ে
ঘুমিয়ে পড়েছে? দেখো না, দেখো।
চিনি দিয়ে ভালো করে জাল দেওয়া, যেই হয়ে আসবে তারপরে ভাজা মশলা দাও বা কিছু দাও দিয়ে, হুম তাও সেটা রোদে দিয়ে দিয়ে খাওয়া, দারুণ লাগে খেতে সেটা। তখনও তো খাইনি, এবার খেলাম। আর যেটা হয়েছে, আমি এই বাড়িতে আনবো বলে ঘি বানিয়ে রেখেছিলাম, এই বাড়িতে এসে ভুলেই গেলাম। বৌদি বৌদি সস বানিয়েছে সেটা দেখাতে গেল, আর তখন আমার মনে পড়লো যে আমি ঘিটাই আনিনি। বানিয়ে টান বানিয়ে টানিয়ে রেখে পুরো ভুলেই গেছি।
উঠেছ?
দারুণ হচ্ছে খেতে। আর এখন বাজে চারটে দশ মতন বাজে।
বিড়াল।
বিকালের খাবার খাচ্ছি, দুপুরের খাবার খাচ্ছি আমরা বিকালে। চলো টাটা, খাওয়া দাওয়া সারি। চোখে ঘুম, অসম্ভব ঘুম, মানে এখন যদি বিছানায় শুই না একদম ঘুম, তো ডাকলেও সাড়া পাবো না। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।